আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা এবার অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনেকেই প্রশ্ন করছো যে ভাইয়া রেজাল্ট কারা কেমন করলো, রেজাল্ট কবে দিয়ে, অনেকে অনেক কমেন্ট করতেছো। তো এই বিষয় নিয়ে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা পরিপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, তাহলে সব কিছু বুঝতে পারবা। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা দেখো, জুনিয়র বৃত্তি রেজাল্ট তোমরা যে পরীক্ষাটা দিয়েছো, শিক্ষা বোর্ড অনুযায়ী তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রায় শেষ হয়েছে। অনলাইনে ইনপুট কাজ চলছে, হয়তো কিছুদিনের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। রেজাল্ট কেন দেরি হচ্ছে? রেজাল্ট এই জন্য দেরি হচ্ছে যে কারণ সকল বোর্ড একসাথে রেজাল্ট দিবে, কোনো বোর্ড আগে কোনো বোর্ড পরে, সেরকম করলে জিনিসটা কেমন হয়ে যায়। এই জন্য শিক্ষা বোর্ড তারা ভেবেছে যে একসাথে রেজাল্ট দিবে সকল বোর্ড একসাথে, এই জন্য তোমাদেরকে আর কি একটু রেজাল্ট পেতে দেরি হচ্ছে। তারপর তোমরা যারা পরীক্ষা দিয়েছো, অনেকের অনেক প্রশ্ন যে কোন সাবজেক্টে কেমন নাম্বার পেয়েছি বা কি করলাম, কেমনভাবে দেখা হচ্ছে। তো এরকমভাবে দেখো, তোমরা যারা বাংলা পরীক্ষা দিয়েছো, বাংলা পরীক্ষাটা তো অনেকের ভালো হয়েছে। তো বাংলা খাতা তোমরা যারা বেশিরভাগই তোমরা পঁচাশি বা নব্বইয়ের পাবা, তারও বেশি পেতে পারো, মানে এই পরীক্ষাটা আর কি অনেকের ভালো হয়েছে। আর তোমাদের ইংরেজি পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপার অনেক ভালো করলেও তোমরা হচ্ছে গ্রামার পার্টটা কিছুটা খারাপ করেছে, এটা অনেকের হচ্ছে আমাদের কমেন্ট করে জানিয়েছে যে ভাইয়া ইংলিশ গ্রামার পার্টটা আর কি একটু খারাপ হয়েছে। তো ইংরেজি খাতা সত্তর বা বাহাত্তর অনেক পেয়েছে। তো আশি প্লাস শিক্ষার্থী তুলনামূলক অনেক কম। যারা একটু ডেডিকেটেড নিয়ে বা আগের থেকে একটু বেসিক ভালো ছিল তারা হচ্ছে ইংলিশে আশি প্লাস পেয়েছে, বা এটা তুলনামূলক কম। তো এরকমভাবে তোমাদের হচ্ছে বাংলা ভালো করেছো সবাই এবং ইংরেজি ফার্স্ট পেপার ভালো করেছো এবং গ্রামার পার্টটা একটু তুলনামূলক খারাপ হয়েছে। তো অনেকে আবার আশি প্লাসও পেয়েছে। তো তারপর দেখো তোমাদের হচ্ছে কীভাবেই করা হবে। এই তোমাদের গণিত পরীক্ষাটার দিকে একটু খেয়াল করো। গণিত পরীক্ষা কেউ কেউ তোমরা ষাট নাম্বার কম পেয়েছে, কিছু কিছু শিক্ষার্থী হচ্ছে নব্বই প্লাস নাম্বার পেয়েছে। তাহলে গণিত পরীক্ষা কেউ ষাট পর্যন্ত পেয়েছে, আবার নব্বই প্লাস মার্কও কিন্তু উঠিয়েছে। আর বিজ্ঞান প্লাস বাংলাদেশ বিশ্ব পরিচয় যে পরীক্ষাটা হয়েছে সেটা বিজ্ঞান বেশি শিক্ষার্থী ভালো করেছে, পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে নাম্বার, এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষার হচ্ছে চল্লিশ বা বিয়াল্লিশ নাম্বার অনেকে উঠিয়েছে। তো এরকমভাবে তোমাদের আর কি অনেকেই প্রশ্ন করেছ। তো এই মতে তোমাদের সাবজেক্ট কোন সাবজেক্টে কেমন নাম্বার আসতে পারে, তোমরা যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে এরকমভাবে তোমাদের মার্ক কাউন্ট করা হচ্ছে। তোমরা এদিক সেদিক একটু হতে পারে, যার পরীক্ষা যে সাবজেক্টে একটু খারাপ হয়েছে একটু মার্ক কমে আসবে, যার একটু ভালো হয়েছে তোমরা একটু মার্ক এগিয়ে থাকবা।
তো তারপর দেখো তোমরা এখন জুনিয়র বৃত্তি মানে কারা পাবে, কিভাবে তোমাদের হচ্ছে বুঝবে তুমি বৃত্তি পাবা। তো উপজেলা ও জেলা ভিত্তিক বৃত্তি দেওয়া হবে। তো পাঁচ সাবজেক্টের মোট নাম্বার হচ্ছে চারশো নাম্বারের উপর বৃত্তি দেওয়া হবে। কোনো সাবজেক্টে আশি যদি না পাও তাও তোমাদেরকে বৃত্তি দেওয়া হবে, বুঝতে পেরেছো? অনেক সাবজেক্টে কোনো সাবজেক্টে আশি কম পেলেও তোমাদেরকে বৃত্তি দেওয়া হবে, কেননা অন্য সাবজেক্টে তুমি যদি ভালো করো সেখানে মার্ক এগিয়ে থাকবে। সো এটা যদি আশির একটু কম থাকে তাহলেও তোমরা কী পাবা, বৃত্তি পাবা। তারপরে রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আর রেজাল্ট প্রকাশিত হওয়া মাত্র ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা ভিডিও নিয়ে হাজির হব। এই জন্য তোমরা হচ্ছে এখনই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে তোমরা নতুন কোনো ভিডিও আসলে সবার আগে দেখতে পারো। আর তোমাদের যদি কোনো মতামত থাকে, যে কোনো বিষয় জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।